দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার নিজের জন্য স্ক্রলিং বন্ধ করে এই ভিডিওটা একটু দেখুন। কথায় আছে বনের বাগে খায় না, কিন্তু মনের বাগে ঠিকই খায়। ভাই, পুরুষ মানুষ বলে কথা, বাড়ি গাড়ি নারী স্বপ্ন কার নাই, সবার আছে, কিন্তু কয়জনে বাস্তবায়ন করতে পারে? বাড়ি আর নারী সন্ধান না দিতে পারলেও কথা দিলাম এমন সব গাড়ির সন্ধান দিতে পারবো যে গাড়িগুলো দেখলে আপনাদের মন খুশি হয়ে যাবে। 2,80,000-তে গাড়ি, মাত্র 3,20,000 টাকায় গাড়ি। ওলসেবের এক্সিও কিংবা ওলসেবের প্রিমিও কিংবা মাত্র 5,45,000 টাকায় গাড়ি। টাকা ইনকামের মেশিন প্রোবক্স কিংবা হায়েস, কি লাগবে আপনার কাজ শুধু আসবেন এবং গাড়ি দেখবেন, রাজার মতো বসে ডিল করে গাড়ি কিনে নিয়ে চলে যাবেন। নিজের জন্য হোক কিংবা আপনার পরিবারের জন্য কিংবা ইনকাম করার জন্য, দেশের কিংবা প্রবাসী ভাই সবাইকে দাওয়াত জানাই স্মার্ট কার সেন্টারে। তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। কথা দিলাম আজকে এমন সব গাড়ি এমন সব দামে পাবেন যেগুলো শুনলে আপনারা খুশি হয়ে যাবেন। চলুন ভিডিওটি শুরু করে দিই। মাত্র 5,45,000 টাকার গাড়ি দিয়েই শুরু করতেছি ভিডিওটা। এখানে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টয়োটা করোলা প্রিমিও 2001-এর রেজিস্ট্রেশন এবং 1996-এর মডেল। সম্পূর্ণ গাড়িটা আপনারা মড করা পাবেন, রঙের তেমন মেজর কোনো কাজ নাই, সম্পূর্ণ পার্সোনাল ইউজ। এখানেই শেষ না ভাই, গাড়িটাতে আরেকটা মজার বিষয় হচ্ছে গাড়িটার পেপারস কিন্তু ফুল আপ টু ডেট, 1 বছর 2 বছর নতুন কাগজ পাচ্ছেন। এটার চাকা, অ্যালয় রিম, ভিতরের এসি এবং engine, gear box, overall condition সবকিছুই ভালো। যারা করোনা প্রিমিও গাড়ি কিনতে চান এই গাড়িটা এসে দেখেন। তো আমি আশাবাদী গাড়িটা দেখলে আপনাদের পছন্দ হয়ে যাবে। চলুন পরবর্তী গাড়িটা দেখি। দেখাবো টয়োটা প্রোবক্স জিএল গাড়ি। এটা হচ্ছে 2003-এর মডেল এবং 2007-এর রেজিস্ট্রেশন। গাড়িটা সম্পর্কে যদি আপনাদের এক কথায় বলি, এই যে দেখতে পাচ্ছেন আপনার সামনের যে লাইট, রঙের কন্ডিশন, সামনের গ্লাস, পিছনের গ্লাস, সাইড গ্লাস, প্রত্যেকটা জিনিসই আপনারা পারফেক্ট অবস্থায় পাবেন। তবে এই সামনের গ্লাসে এক চুল পরিমাণে ফাটা আছে, আপনারা চাইলে আমরা এই গ্লাসটা চেঞ্জ করে দিব। এই গাড়িটার দাম কত শুনলে অবাক হয়ে যাবেন। এটা মাত্র আপনার 6,35,000 টাকা হলে এই গাড়িটা নিজের করে নিতে পারবেন। পেপারস আপ টু ডেট অবস্থায় পাবেন। যারা যারা এই গাড়িটা সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান তারা স্ক্রিনের নাম্বারে এখনই যোগাযোগ। টয়োটা এক্স করোলা 2004-এর মডেল এবং 2009 রেজিস্ট্রেশন, সাদা রঙের গাড়ি। সামনের হেডলাইট গুলো কিন্তু অরিজিনাল, সামনের হেডলাইট, সামনের গ্লাস, পিছনের গ্লাস, সাইড গ্লাস, প্রত্যেকটা জিনিস অরিজিনাল কন্ডিশনে পাচ্ছেন। এই গাড়িটা মাত্র আপনাদের জন্য 11,85,000 টাকা আস্কিং প্রাইস, আসলে তারপর এত বড় একটা ডিসকাউন্ট থাকবে। টয়োটা স্টারলেট 1993 মডেল, 1996 রেজিস্ট্রেশন, সম্পূর্ণ মড করা গাড়ি দেখতেই পাচ্ছেন, চমৎকার একটা গাড়ি। আসলে এটা আপনারা বাস্তবে এসে যদি না দেখেন বিশ্বাস করতে পারবেন না, এত সুন্দর করে মড করা হয়েছে গাড়িটাকে। এটার ইঞ্জিন পারফরমেন্সও আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় পাবেন, ওভারঅল কোনো তেমন কাজ নাই। তবে এটা পেপারসটা রানিং ফেল আছে, এই অবস্থায় আমরা বিক্রি করে দিব। এটার দাম পড়বে মাত্র 2,80,000 টাকা। তারপরেও আসেন, কিছুটা সম্মান করার চেষ্টা করবো। লম্বায় প্রায় আমার থেকেও একটু উঁচা, হাই সুপার জিএল গাড়ি, এই গাড়িটা 21,50,000 টাকায়, ভাবা যায়? মার্কেট চ্যালেঞ্জ, এই দামে আর কোথাও পাবেন না। এত চমৎকার একটা গাড়ি, এটা বাস্তবে না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। এখন অবধি আগে পিছের গ্লাস, সাইড গ্লাস প্রত্যেকটা জিনিস কিন্তু পারফেক্ট কন্ডিশনে পাচ্ছেন এবং পেপার কিন্তু আপ টু ডেট অবস্থায় পাচ্ছেন। এবং সিরিয়ালটা দেখেন, 16 সিরিয়ালের গাড়ি, দিনে দিনে নাম পরিবর্তন সম্ভব। এই গাড়িটার প্রাইস পড়বে 21,50,000, প্রথমেই বলেছি, তারপরেও দাম নিয়ে কথা বলা যাবে। যারা একটা হাইয়েস্ট গাড়ি নিতে চান ইনকাম করার জন্য অথবা যাদের ফ্যামিলি বড় বড় পরিবারের জন্য একটা হাইয়েস্ট গাড়ি খোঁজেন, এই গাড়িটা এসে দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে। টয়োটা সিলেক্ট সেলুন, 1990 এর মডেলের একটা গাড়ি। এই এত আগের একটা গাড়ি যে এতটা ফ্রেশ হয়, এটা আসলে আপনারা যদি বাস্তবে না এসে দেখেন বিশ্বাস করতে পারবেন না। এটা আপনারা সামনে দেখেন, এটাতে মার্সিডিজ গ্রিল, এটাকে বলা হয় মার্সিডিজ গ্রিল। এবং এই যে দেখেন আপনারা যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, এখন অবধি লাইটগুলো কিন্তু অরিজিনাল কন্ডিশনে পাচ্ছেন, রঙের কোনো কাজ নাই, পচা খোলা কাটা মায়ের কোথা কিছু পাবেন না, 1 ইঞ্চি পরিমাণের কোথাও ঝুড়ি খোলা নাই। ভাবা যায় একটা 1990 এর মডেলের গাড়ি। ইঞ্জিনটা রিকন্ডিশন ইঞ্জিন পাচ্ছেন, এসি পারফরমেন্সটাও দুর্দান্ত অবস্থায় পাবেন। এত চমৎকার একটা গাড়ি যারা নিতে চান তাদের জন্য এই গাড়িটা মাত্র আপনার 3,20,000 টাকা আস্কিং, দাম নিয়ে কিছুটা আলোচনা করা যাবে। ওল্ড শেপের প্রিমিও গাড়ি খুঁজে পাওয়াটাই টাফ, তার ভিতরে একটা প্রিমিও গাড়ি আমাদের সন্ধানে আছে, আমাদের কালেকশনে আছে। এটা হচ্ছে 2006 মডেলের প্রিমিও ওল্ড শেপের গাড়ি, দেখতে পাচ্ছেন এখন অবধি সামনের লাইটটা অরিজিনাল কন্ডিশনে পাচ্ছেন, সামনের গ্লাস, পিছনের গ্লাস, সাইড গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, রং অরিজিনাল আছে, তবে কিছু কিছু জায়গায় রঙের টাচ আপ করানো হয়েছে। এবং চাকাগুলো যদি একটু দেখেন, ওই পাশের একটু চাকাটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনে পাবে। চাকা এবং অ্যালয় রিম দুইটাই একদম ফ্রেশ অবস্থায় আছে, পেপারস আপ টু ডেট। এই গাড়িটার দাম পড়বে 15,90,000 টাকা আস্কিং, ভালো পরিমাণের একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। 7 সিটার একটা গাড়ি টয়োটা ক্লুগার, এটা হচ্ছে 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 2400 সিসি ইঞ্জিন। পুরো গাড়িতে কোনো কাজ নাই, এক কথায় যদি বলি কোনো কাজ নাই। আপনারা এসে গাড়ি দেখবেন, চালাবেন, এরপর কথা বলে ডিল ফাইনাল করবেন। সো এই গাড়িটা যদি নিতে চান স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কালেকশনে বেশ কিছু গাড়ি আছে, চলুন সেগুলো দেখি। টয়োটা প্রিমিও 2009-এর মডেল, প্রিমিও 2016 মডেল পাবেন ওল্ড শেপের এলিয়ন। সবশেষে এটাই বলবো, নতুন কিংবা পুরাতন কিংবা গাড়ির যে কোনো কাজ কিংবা গাড়ির পার্টস প্রয়োজন হলে সরাসরি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোনের গোলচত্বর, মেট্রো রেলের ঠিক 8 নম্বর পিলারের অপোজিটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।